সিরাজগঞ্জের বেলকুচিতে মাতৃভূমি কালচারাল একাডেমির প্রযোজনায় মঞ্চায়িত হল কবি নজরুল ইসলামের নাটক পুতুলের বিয়ে। শুক্রবার ষোলো জানুয়ারি সময় মাতৃভূমি কালচারাল একাডেমির অডিটোরিয়ামে এই নাটক প্রদর্শিত হয়। শাহানা মনিরের নির্দেশনায় পুতুলের বিয়ে নাটকে অভিনয় করেন মাতৃভূমি কালচারাল একাডেমির শিশু শিল্পী প্রেয়সী সাহা, ললিতা কর্মকার, তাহমিম হাসান নোভা, দিশা, পূর্ণিমা দেবনাথ, অনুশ্রী বিশ্বাস ও জুথি। কোরিওগ্রাফির দায়িত্বে ছিলেন নাট্যলোক সিরাজগঞ্জ জেলার সাধারণ সম্পাদক চিন্ময় সূত্রধর রিপন। বিদ্রোহী কবির এ নাটকের মূল প্রতিপাদ্য বিষয় হল শিশুদের পুতুল খেলাকে কেন্দ্র করে ছোটবেলায় স্মৃতিচারণ, যেখানে কোনো জাতি, ধর্ম, বর্ণ, হিন্দু মুসলিম বিভাজন ছিল না। এই বিষয়গুলো অভিনয় ও নাটকের কলাকৌশলের মধ্য দিয়ে ফুটিয়ে তোলা হয়। সার্বিক তত্ত্বাবধানে ছিলেন মাতৃভূমি কালচারাল একাডেমির পরিচালক মোহাম্মদ নাজমুল হাসান। আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট নাট্যকার, নির্দেশক ও বাঁশরী সমন্বয়কারী গোলাম সারোয়ার, বাংলাদেশ গ্রুপ থিয়েটার ফেডারেশনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও নাট্যলোক সিরাজগঞ্জ জেলা সভাপতি টিভি অভিনেতা মমিন বাবু, নাবিক নাট্যদলের সাধারণ সম্পাদক শামীম হোসেন, প্রসম থিয়েটারের সুমন, প্রাণী সম্পদ কর্মকর্তা রায়হান নবী, বেলকুচি সরকারি কলেজের অবসরপ্রাপ্ত সহকারী অধ্যাপক সুব্রত পাল, দেবব্রত প্রামাণিক, মুসা হাসিমি ও আদম আলী সহ বিভিন্ন পর্যায়ের নাট্যপ্রিয় দর্শক শ্রোতা।
ধন্যবাদ শাহানা আপা, খুব সুন্দর একটা নাটক।
হ্যাঁ, সে তো আজকে দশ দিন ধরে হসপিটালে, আমি হসপিটালে
হয়তো তার কিছু আগে নাটকটা লিখেছেন এবং আপনারা জানেন।
আমি আমার বউ তো হসপিটালে, আমি এখন।
এবং নাট্যকার নির্দেশক জনাব গোলাম সরোয়ার ভাইকে।
হস্তা না, ওই চীনা অলম্বুষটারে জামাই করবি নি, উহারে দেখবার যেমন।